দুর্গাপুজোয় সব ঠাকুরের সাথে আমরা কলা বউকেও দেখতে পাই। গণেশ ঠাকুরের পাশে দিব্যি শাড়ি পরে মাথায় ঘোমটা দিয়ে দাঁড়িয়ে থাকে। তবে গণেশের পাশে দাঁড়িয়ে থাকে বলেই এটি কিন্তু গণেশের বউ নয়, এটি একটি প্রকৃতির রূপ। কলা বউয়ের অপর নাম নবপত্রিকা, অর্থাৎ নয়টি পাতা, নয় রকম গাছ থেকে এসেছে, যা প্রকৃতির বৈচিত্র্যকে নির্দেশ করে। সপ্তমীতে নবপত্রিকা স্নানের মাধ্যমে দুর্গাপুজোর সপ্তমী তিথি শুরু হয়। নয় রকম গাছের সমন্বয়ে হয় এই নবপত্রিকা বা কলাবউ। ডালিম, কলা গাছ, কচু, জয়ন্তী, বেল, হলুদ, অশোক, মান ও ধান গাছ। আর এই নয় গাছে নয় রকম দেবীর অবস্থান। কলা গাছে দেবী ব্রহ্মাণীর অবস্থান, কচু গাছে কালিকা, জয়ন্তী গাছে কার্তিকী, হলুদ গাছে দেবী উমা, বেল গাছে দেবী শিবা, ডালিম গাছে দেবী রক্তদন্তিকা, অশোক গাছে দেবী শোক রহিতা, মানকচু গাছে দেবী চামুণ্ডা এবং ধান গাছে দেবী লক্ষ্মীর অধিষ্ঠান। অর্থাৎ দেবী দুর্গার এই নয় রূপকে পুজো করা হয় নবপত্রিকা পুজোর মাধ্যমে। প্রাচীন কাল থেকেই উদ্ভিদকে দেবদেবী রূপে পুজো করা হতো, আর এই নবপত্রিকা তারই উদাহরণ।